তোর লাগে মনের কথা খুইলা কমু জটিলতা, তুই ছাড়া এত আপন আছে রে বলকে। বিরাইতে ঘুরমু দুজন মজা মাস্তি করমু সুযোগ প্যারা নিয়া এই দুনিয়া বাঁচে রে বলকে। সবকিছু দিমু ফালাই সুযোগ করে যামু পলাই, পিরিতের আগুন জ্বালামু। তোর লয়া তোর লয়া তোর লয়া টেম্পু চালামু, ও বন্ধুরে তোর লয়া টেম্পু চালামু।
জি, বিউটি, ছোটবেলা থেকে আপনার গানের প্রতি একটা ভালো লাগা আছে, ভালোবাসা আছে, সেখান থেকে প্রথম মিউজিক ভিডিও আপনার গান এবং আপনি পারফর্ম করছেন, পুরো সকাল থেকে শুটিং করছেন, কেমন লাগছে এবং প্রথম গান নিয়ে আপনার অনুভূতিটা কি বলবেন একটু বড় করে?
প্রথম গান নিয়ে অনুভূতি তো অনেক বড় আর অনেক আশা, এটা আমার এই গানটা নিয়ে সবাই দোয়া করবেন। আর সকাল থেকে অ্যাকচুয়ালি ওয়েদার এত খারাপ ছিল যে মনটা খুব খারাপ হচ্ছিল, তারপরেও যাক আমরা আমাদের শুটিং স্টার্ট করতে পেরেছি, রানিং হচ্ছে, এই তো।
কেন এই ধরনের গান চুজ করলেন এবং কি কারণে?
আমার ভয়েসটাই মানে একটু আইটেম সং টাইপের, তো এই জন্য আমি এটাই চুজ করেছি যে আমার যেটা আমার ভয়েসে যাচ্ছে আমি ওইটাই যাতে ওইটাই আয়ত্ত করি, ওইটাই নিয়ে আমি মিউজিক ভিডিও শুরু করি। এটা আমার ফার্স্ট মিউজিক ভিডিও।
সেক্ষেত্রে গানের জন্ম কোথায়, বেড়ে ওঠা কোথায়, গানের শুরু কার হাত ধরে এবং এই গানটা নিয়ে কতটা বেশি আশাবাদী সব বলবেন।
আমার বেড়ে ওঠা টঙ্গীতে, আমি ওইখানে বড় হয়েছি, আমার পড়াশোনা ফ্যামিলি সব আমরা ওইখানে থাকি। আব্বু আম্মুর ইচ্ছাতে গান শেখা আর নিজের ইচ্ছা তো ছিলই। আমার ওস্তাদ হচ্ছে ইত্তেফাক আহমেদ স্যার, উনি আমার গুরু। না, গানের পাশাপাশি আমার অভিনয় চর্চা কোনোটাই নাই। আমি এই প্রথম আমি চেষ্টা করছি যে আমার নিজের গানে আমি একটু পারফর্ম করার, জানি না কতটুকু দিতে পারছি, অডিয়েন্সের রেসপন্স দেখলে বুঝতে পারবো। অনুভূতি অনেক ভালো, অনুভূতি বলে প্রকাশ করা যাচ্ছে না, খুবই ভালো লাগছে, খুবই।
সেক্ষেত্রে আসলে টেম্পু চালানো কতটা বেশি সাকসেস হবে বলে আপনি মনে করছেন?
ইনশাল্লাহ আশা তো রাখছি, বাকিটা উপর আল্লাহর হাতে, সবাই দোয়া রাখবেন।
গান নিয়ে আগামী দিনের ভাবনা কি? কার গান বাংলাদেশে পছন্দ করেন শিল্পী হিসেবে, কাদেরকে বেশি আইডল হিসেবে বা ফলো করা হয়?
আমি তো একটু ফোক বেস গান করি, তো দেখা যাচ্ছে আমার আইডল শাহ আব্দুল করিম, ওনাদের গানগুলো আমি একটু বেশি গাই, আমার ওইটাই বেসিকটা আমার বেশি। আর এমনিতে আমাদের বাংলাদেশের legend Runa Laila ma'am, Sabina Yasmin ma'am, ওনাদের গানগুলো আমি ট্রাই করি গাওয়ার জন্য। এই
যে একটা লাইন গানের
মানে আমার নিজের গানের, তোর লাগে মনের কথা খুইলা কমু জটিলতা, তুই ছাড়া এত আপন আছে রে বলকে। বিরাইতে ঘুরমু দুজন মজা মাস্তি করমু সুযোগ প্যারা নিয়া এই দুনিয়া বাঁচে রে বলকে। সবকিছু দিমু ফালাই সুযোগ করে যামু পলাই, পিরিতের আগুন জ্বালামু। তোর লয়া তোর লয়া তোর লয়া টেম্পু চালামু, ও বন্ধুরে তোর লয়া টেম্পু চালামু।
আপনি যাকে নিয়ে টেম্পু চালানোর কথা ভাবছেন সে তো এর আগে অনেক মিউজিক ভিডিওতে কাজ করেছে, তাহলে সাজ্জাদের সাথে কাজ করার অভিজ্ঞতা কেমন এবং কো আর্টিস্ট হিসেবে কেমন মনে হচ্ছে তাকে, বা কতটা বেশি আপনার ভালো লাগছে?
সাজ্জাদ ভাইয়া অ্যাকচুয়ালি অনেক অনেক ফ্রেন্ডলি আর অনেক সাপোর্ট, আমাকে এত সাপোর্ট করছে, আমাকে উনি বারবার বলছে ইজি হওয়ার জন্য, যেহেতু এটা আমার প্রথম কাজ আমি একটু নার্ভাস, তো ভাইয়া ওয়ান্ডারফুল একজন ম্যান, আমাকে খুবই সাপোর্ট করছে, খুব খুব খুবই সাপোর্ট করছে।
সাম্প্রতিক সময় দেশের পরিস্থিতি খুবই একটা সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে, এর মধ্যেও শুটিং করতে হচ্ছে, সব মিলিয়ে দেশ নিয়ে কি ভাবছেন, কোনো ভাবনা আছে কিনা বা এই বিষয়ে কিছু বলতে চান কিনা?
দেশের এই পরিস্থিতিতে আমরা সবাই ঘরে বসা, কাজের ইয়েটা এখন আমাদের অনেক কম, তো আশা করি আমাদের দেশের এই পরিস্থিতি খুব দ্রুত সমাধানে আসবে। আমরা এটাই কাম্য করি, মানুষ কাজে ফিরুক, আমরা কাজে ফিরতে চাই, আমরা দেশের এই পরিস্থিতি কামনা করি না।
Thank you. এই সাজ্জাদ ভাই।